দেশের পঁচিশতম প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেছেন বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। রোববার বঙ্গভবনে তাকে শপথ পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এছাড়া শপথ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের আরও দুই উপদেষ্টা সুপ্রদীপ চাকমা ও বিধান রঞ্জন রায়। তবে যুক্তরাষ্ট্রে অবস্থান করে আজও শপথ নিতে পারেননি আরেক উপদেষ্টা ফারুক আজম। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের বিক্ষোভের মুখে গতকাল প্রধান বিচারপতির পদ থেকে ওবায়দুল হাসানের পদত্যাগের পর রাষ্ট্রপতির আদেশে হাইকোর্টের বিচারক বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে নতুন প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রোববার দুপুরে বঙ্গভবনে প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেন তিনি। নবনিযুক্ত প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত
ও বিশ্বস্ততার সহিত
আমার পদের কর্তব্য পালন করিব।
আমার পদের কর্তব্য পালন করিব।
এরপর অন্তর্বর্তীকালীন সরকারের আরও দুই উপদেষ্টা সুপ্রদীপ চাকমা ও বিধানচন্দ্র রায়কে শপথ পাঠ করান রাষ্ট্রপতি।
আমি সংবিধানের প্রতি
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন
রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
ও নিরাপত্তা বিধান করিব।
এদিকে যুক্তরাষ্ট্রে অবস্থান করার কারণে আজও শপথ নিতে পারেননি আরেক উপদেষ্টা ফারুকী আজম। আগামী দুই তিন দিনের মধ্যে তিনিও শপথ নেবেন বলে আশা করা হচ্ছে। বুলবুল আহমেদ, Bangla TV, ঢাকা।